আপনি একদিনে টাকা ডলারের বিনিময়ে 7 টাকা বাড়িয়ে দিলেন। 1 ডলারের দাম 117 টাকা, কদিন আগেই ছিল 110 টাকা, পরশুদিন এক ঘোষণায় 117 টাকা। এখন বলছেন যে এত টাকা, এটা নাকি অর্থনীতির একটা সংস্কার, ভারসাম্য। কিন্তু আমদানি করতে গিয়ে যে প্রচুর টাকা চলে যাবে, আমদানি তো শুধু আপনার ক্যাপিটাল মেশিনারি না, শিল্পের যন্ত্রপাতি নয়, আমাদেরকে আদা আমদানি করতে হয়, রসুন আমদানি করতে হয়, পেঁয়াজ আমদানি করতে হয়। এই আমদানিতে ডলার লাগে। এই ডলার কিনতে যদি এত টাকা চলে যায়, 7 টাকা বাড়া মানে কি আপনার একবারে যোগ ফলে এসে হাজার হাজার কোটি টাকা হবে। তাহলে এগুলো আমদানি করতে এই যে এত টাকা যাচ্ছে, ওর প্রভাব, ওর ফলাফল তো সাধারণ মানুষ, এটা তো নিত্য প্রয়োজনীয় জিনিস। আদা বলেন, রসুন বলেন, সেটার দাম তো আবার হু হু করে বাড়বে, আবার হু হু করে বাড়বে।